NEET scam two thousand twenty ফোরে আপনারা জানেন যে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্রপ্রধান দুদিন আগে একটা প্রেস কনফারেন্স করেছেন এবং প্রেস কনফারেন্সের পরপরই আমি কোনো ভিডিও করিনি, আমি দেখছিলাম যে সরকারের অ্যাকশনগুলো কি কি, তার অন্যান্য বক্তব্য কি কি, বোঝার জন্য যে উনি প্রেস কনফারেন্সে যে দাবি করেছেন যে নিট স্ক্যাম উনি দুর্নীতিমুক্ত করবেন, এনটিএ কে দুর্নীতিমুক্ত করবেন, এনটিএ ইউনো রিঅর্গানাইজেশন হবে, এই ব্যাপারগুলো নিয়ে উনি কতটা সিরিয়াস, তিনি কতটা সত্যি কথা বলছেন। কারণ after all he is a politician, R politician সে যে পার্টি হোক না কেন তাদের মুখে এক রকমের মধু থাকে, জনগণকে কনভিন্স করার ব্যাপার থাকে, কিন্তু কার্যক্ষেত্রে তার অনেক হাত পা বাঁধা থাকে। তো প্রশ্ন হচ্ছে, আমি এটাই বোঝার চেষ্টা করছিলাম যে ওনার মুখে তো মধু ছিল সেদিন, ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আদৌ কি তিনি ছাত্রছাত্রীদের কথা ভাবছেন বা আদৌ কি এখান থেকে ভারতবর্ষের ছাত্রছাত্রীরা একটা জাস্টিস পেতে পারে। এবার দেখুন, উনার যে প্রেস কনফারেন্স হয়েছে তার আমি খুব সিম্পলিফাই করে বলে দিচ্ছি, এর মানে তিনটে বক্তব্য, আদার দেন যে ফ্যাক্ট যে উনি আশ্বস্ত করছেন যে তিনি এই মোরাল রেসপন্সিবিলিটি নিচ্ছেন এবং স্ক্যাম হবে না, কিন্তু দেখা যাচ্ছে যে তিনি এখনো ডিনায়াল মোডে আছেন, অর্থাৎ এখনো তিনি স্ক্যামটা যে ব্যাপক সেটা স্বীকার করতে রাজি নন। সেইখানেই অ্যাকচুয়ালি ঘোটালাটার শুরু। তো দেখুন, উনার ডিফেন্স এই তিনটে। উনার বক্তব্য হচ্ছে যে রিনিট তো আমি চাইলেই করতে পারি, কিন্তু রিনিট করবো কেন, নিটে তো অনেক ছেলে ভালো রেজাল্ট করেছে, তাদের কি হবে। তো আমার বক্তব্য হচ্ছে তাহলে ইউজিসি নেটটাই বা ক্যান্সেল করা কেন? ইউজিসি নেটে তো ডার্ক ওয়েবে যে ইউজিসি নেটের কোশ্চেনপত্র লিক হয়েছে সেটা সবার কাছে লিক হয়নি, এখানেও তো যেমন প্রশ্নপত্র সবার কাছে লিক হয়নি, ওখানেও প্রশ্নপত্র সবার কাছে লিক হয়নি, তাহলে ইউজিসি নেট আপনি পুরো ক্যান্সেল করে দিলেন, কিন্তু নিটের বেলায় কেন এই সমস্যা? এবার প্রশ্ন হচ্ছে, উনি বলছেন যে আমাদের যেটা ওনার যুক্তিটাকে দেখতে হবে যে যদি আমরা এটাকে ক্যান্সেল করি তাহলে অনেক যোগ্য ছাত্রীরও যারা অ্যাকচুয়ালি নিট ভালো দিয়েছিল তাদের প্রতিও অবিচার করা হবে। So question of justice and injustice. তো এবার দেখা যাক যে কোন যুক্তির ভিত্তিতে মন্ত্রী মহাশয় এটা বলছেন এবং সেই যুক্তি আদৌ টেকে কিনা। তো প্রথমে আসি আমরা প্রিসিডেন্সে। আমরা দেখেছি যে ভারতের বর্তমানের যে আইন, তাতে আগে নিটের পেপারই হোক, আইআইটি জেইর পেপারই হোক, বিভিন্ন এক্সাম পেপার যাই হোক না কেন, যেখানে এই ধরনের কম্প্রোমাইজ সিচুয়েশন হয়েছে, যেখানে দেখা গেছে যে পেপার লিক হয়েছে, সেখানে কিন্তু পত্রপাঠ সেই পরীক্ষাটা আবার দুবার করে করার কথা, এবং সেটাই কিন্তু হয়েছে সর্বত্র। তো প্রশ্ন হচ্ছে যে এই নিটে তো বিহারে যারা ধরা পড়েছে তারা স্বীকার করেছে, বোঝা যাচ্ছে প্রশ্নপত্র লিক হয়েছে, কিন্তু তারপরেও মন্ত্রীমশাই বলছেন যে কেবলমাত্র এই লিকটা মোস্ট লাইকলি খুব স্মল।
তো তার জন্য তিনি এখনই নিটের সিদ্ধান্ত নেবেন না। এবার প্রশ্ন হচ্ছে, গোধরাতে যে কেসটা হয়েছে বা পাটনাতে যে কেসটা হয়েছে সেটা যে স্মল, সেটা যে খুব ছোট, সেই সিদ্ধান্তে মন্ত্রীমশাই কি করে এলেন? কারণ জনগণ যেটা দেখতে পাচ্ছে প্রায় এক লাখের কাছাকাছি র্যাঙ্ক সোয়েলিং করেছে। ধরুন সিক্স ফিফটিতে আগে থাকতো ছয় সাত হাজারের কাছাকাছি, এখন দেখা যাচ্ছে সত্তর লাখের বেশি। মানে খুব সিম্পল ম্যাথ করলে বেরিয়ে আসে নাইনটি টু থেকে ninety three percent rank swelling হয়েছে। সো যদি আমি ধরে নিই যে প্রশ্নের স্ট্যান্ডার্ড একই ছিল, এবছর ওই ছয় সাত হাজারই সিক্স ফিফটির কাছাকাছি আসার কথা ছিল, সেখানে এসছে প্রায় তার দশ গুণ, তার মানে প্রায় লিটারেলি নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ের কাছে প্রশ্নপত্র লিক হোক বা যাই হোক না কেন একটা দু নম্বরই হওয়ার চান্স বেশি। This is just by purely mathematical argument. তাহলে এমন একটা সিস্টেম যেখানে প্রায় নাইনটি পার্সেন্ট ছেলে রিগ করে মার্কস পেয়েছে, আপনি সেই সিস্টেমটা আপনি ক্যান্সেল করবেন না? আচ্ছা, মন্ত্রীমশাইয়ের বক্তব্য কি যে এই যে র্যাঙ্ক সোয়েলিং হয়েছে তার কারণ হচ্ছে গ্রামের দিকে ছেলেরা অনেকে ছেলেরা ভালো করেছে। তো ঠিক আছে, তো মন্ত্রীমশাই সেটা তাহলে একটা তথ্য দিন। আপনার কাছে তো সব ডেটাবেস আছে, এনটিএর কাছে একটা ডেটাবেস, তাদের অ্যাড্রেস আছে, কতক্ষণ লাগে একটা ডেটা সায়েন্টিস্টকে বসালে আপনাকে এক ঘন্টায়, এখন তো এআই সিস্টেমের জন্য আরো ফাস্ট, বোধহয় দশ মিনিট আপনাকে বার করে দেবে যে কত পার্সেন্ট অ্যাকচুয়ালি গ্রামের ছেলেরা সিক্স ফিফটির বেশি পেয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি সেটা ওয়ান টু পার্সেন্ট কিংবা থ্রি পার্সেন্ট হবে কিনা আমার সন্দেহ আছে। এবার দেখুন, যেটা আমি আগের দিনও বলেছিলাম, সবার আগে এখানে স্ক্যাম হয়েছে কি হয়নি তার একটা খুব ইজি ম্যাথামেটিক্যাল সলিউশন আছে। আমরা জানি যে বেসিক্যালি এই নাইনথ অ্যান্ড টেন্থ এপ্রিল যে ডেটটা এক্সটেনশন হয়েছিল, সেই ডেটে যারা রেজিস্টার করেছিল, এক দেড় লাখ রেজিস্টার করেছে সেই দুটো ডেটে, সেই দুটো ডেটে যারা রেজিস্টার করেছে আর তাদের র্যাঙ্ক, তাদের তাদের আর তাদের বোর্ডের পরীক্ষায় কত তারা মার্কস পেয়েছে না, এটার একটা স্ট্যাটিস্টিক্যাল করলেই বেরিয়ে আসবে যে তাদের নিটের বিভিন্ন পার্সেন্টাইল কত এসছে, তারা অ্যাকচুয়ালি বোর্ডে কোন অবস্থায় আছে, হ্যাঁ, আর তারা ওই ডেটে রেজিস্টার করেছিল। তো এসব তো উনি তো করছেন না, এগুলো তো কোনো মানে এর জন্য তো ওনাকে কোনো ইনভেস্টিগেশন কমিটি বসাতে হয় না, এটা তো খুব সিম্পল একটা ডেটা থেকেই ক্রাইমটা উঠে আসে যে কি হয়। আর সেই এবং এই এইখানে যদি ডেটাটা থেকে যদি কিছু না আসে যে পুরো ডিটেল অ্যানালিসিস করে, তখন উনি বলতে পারেন যে না, এটা গ্রামের দিকে এটা হতে পারে, এই হতে পারে, ওই হতে পারে। কিন্তু এটা একটা খুব সিম্পল ইজি ট্র্যাক ছিল বোঝার জন্য। এবার প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে আমি যদি খুব পলিটিক্যালিও ভাবি, উনি বিজেপির লোক, এই মুহূর্তে বিজেপির পক্ষে সবচেয়ে সেফ অপশন হচ্ছে যে পুরো জিনিসটাকে ক্যান্সেল করে দেওয়া, রিকন্ডাক্ট করা, রাইট? নিটটাকে। তাহলেই তো ক্যাওস থেমে যায়, পার্লামেন্টেও তাদের চাপ নিতে হয় না, সুপ্রিম কোর্ট থেকেও তাদের চাপ নিতে হয় না। রিনিট করলে তো বিজেপির জন্যই ভালো। তাহলে একটা বিজেপির মন্ত্রী কেন করছে না? এর উত্তর খুঁজতে গেলে আপনি পশ্চিমবঙ্গে যান, পশ্চিমবঙ্গে তো বেসিক্যালি মমতা ব্যানার্জি এই যে কুড়ি হাজার বা যেটা হাই স্কুলের চাকরিদের নিয়ে তিনি তো সেটাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত টানছেন। কেন করছেন? কারণ কি কোর্ট বলছে যে বাতিল করে আবার রি এক্সাম করো।
অর্থাৎ বাতিল করে রি এক্সাম করলে তৃণমূল পার্টির কি অসুবিধা হবে, যে যেসব নেতারা টাকা পয়সা নিয়েছে তাদের পেছনে লোকজন তখন একদম লাঠি নিয়ে ছুটবে এবং সেটা একটা টোটাল সোশ্যাল ক্যাওস হবে। একদম লোকাল স্তরে প্রচুর তৃণমূল নেতার একদম উপর থেকে ইয়ে করে মুখোশ খুলে যাবে স্কুলের কেলেঙ্কারির ক্ষেত্রে। এটা হয়তো এমনিতেও খুলবে, সুপ্রিম কোর্ট তো ছাড়ছে না। আমি তো শুনছি এখন সুপ্রিম কোর্টে বিকাশবাবু থেকে শুরু করে ফিরদৌস যারা অ্যাকচুয়ালি মামলাটা লড়ছেন তাদের নাকি প্রাণে মেরে দেওয়ার হুমকি হচ্ছে, তাদেরকে কিনে নেওয়ার একটা চেষ্টা চলছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একদম রাজ্য সরকার মরিয়া হয়ে গেছে, যেভাবেই হোক না কেন এটা আটকাতে হবে। তো এবার কেন্দ্র সরকারের কথাই আসুন। আমি আবার বলছি, যদি তৃণমূল অ্যাকচুয়ালি যদি হাইকোর্টের রায়টা মানতো যে না আমি বাতিল করে আবার প্রথম থেকে করবো, এই করবো, that would have been good for them. At least এটা বোঝা যেত যে তারা দুর্নীতিবাজ যেভাবে করছে তাদেরকে গার্ড করছে না। কারণ এরকম যদি হয় যে দশ লাখ কুড়ি লাখ টাকা দেওয়ার পরও চাকরি বাতিল এবং চাকরির টাকা ফেরত দিতে হচ্ছে দুর্নীতির জন্য, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে দুর্নীতিটা আর হতো না। তৃণমূল ভুল করলেও আমরা বুঝতে পারতাম যে তৃণমূল একটা ভুল শুধরানোর দিকে একটা স্টেপ নিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু দুর্নীতিবাজদের প্রোটেক্ট করার দিকে স্টেপটা নিল। আমি কিন্তু বিজেপির অ্যাকশনের মধ্যে কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছি না। এখানে আজকে যদি নিট ক্যান্সেল হয় তাতে বিজেপির পলিটিক্যাল লাভ সবচেয়ে বেশি, কারণ তাদের পার্লামেন্টে অ্যাটলিস্ট তারা বলতে পারবে যে দেখো আমরা তো দুর্নীতির অভিযোগ পেয়ে এখন পুরো ক্যান্সেল করে দিয়েছি, প্রথম থেকে করছি, যারা করছে তাদের ধরপাকড় করেছি। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে বেসিক্যালি পেপার লিকের দুর্নীতির সাথে যারা জড়িত তাদের সাথে দেখা যাচ্ছে যে বিহারের দুই উপমুখ্যমন্ত্রীর ছবি উঠে আসছে। অর্থাৎ দেখা যাচ্ছে যারা এই পেপার লিক করেছেন তারা বেশ পলিটিক্যালি ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে কেস দাঁড়াচ্ছে শিক্ষা দুর্নীতির মতো। অর্থাৎ দেখা যাচ্ছে যে ধর্মেন্দ্র প্রধানের যতই ইচ্ছা থাকুক না কেন এটাকে ক্যান্সেল করার বা কিছু করার বা নিটকে ক্লিন করার বা দোষী ধরার, সর্ষের মধ্যে ভূত আছে। কারণ এই যে যে কত টাকার যে কেলেঙ্কারি, কেউ বলছে হাজার, কেউ বলছে দশ হাজার কোটি টাকার, কেউ বলছে ছশো টাকা। দেখুন ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা আমি যেটা বুঝতে পেরেছি যে লাস্ট কয়েক বছর ধরে এই স্ক্যামটা চলছিল, কিন্তু খুব ছোট আকারে চলছিল, হয়তো এক হাজার, একশো, দুশো, তিনশো, এক হাজার কয়েক লোক টুকটাক করে বেনিফিটেড হচ্ছিল। এইবার আর কি পুরো বড় করে দুর্নীতিবাজরা খেলতে গেছে, হাজার কোটি টাকা কামাতে গেছে, ধরা পড়ে গেছে। ধরা পড়ে গেছে কেন? যখন স্কেলে বড় হলে সেটা ধরা পড়বে। এবার যখন গুজরাটের গোধরাতে যে কেসটা হলো, যে সুপারিনটেন্ডেন্ট নিজের দায়িত্ব, এখানে ব্যাপারটা কি, ওখানে তো একটা কেন্দ্রে দুর্নীতি ধরা পড়েছে, ওরকম তো ওরকম আরো একশো, দুশো, চারশো, হাজারটা কেন্দ্র থাকতে পারে যেখানে ওই কেন্দ্রে দুর্নীতি হয়েছে। এখানে তো একটা ধরা পড়েছে কারণ একটা লোক ফোন করেছিল, ফোন করে বলেছিল এখানে গাড়িতে টাকা উঠছে, মানে খুব স্টুপিড ছাড়া ওইভাবে কেউ গাড়িতে টাকা নেয় না, তাই স্টুপিডিটির জন্য ধরা পড়েছে। এবার কত কেন্দ্রে যে গোধরা হয়েছে তো আপনি জানেন না। এবার পেপার লিকের কেসটাও তাই, একটা সেন্টারে দেখা গেছে কয়েকটা ছেলে করছিল, সেখানে একটা লোক খুব বুদ্ধিমান, সে পেপার পড়াচ্ছিল, সন্দেহ পেয়ে পুলিশকে ফোন করায়, সেটা ধরা পড়েছে। কত জায়গায় যে কেস হয়েছে তো আপনি জানেন। সুতরাং looking at all of it দেখাই যাচ্ছে যে যদি তিরিশ চল্লিশ লাখ টাকা করে পেপার বিক্রি হয়ে থাকে এবং যদি এক লাখের কাছাকাছি র্যাঙ্ক সোয়েলিং হয়ে থাকে না, It's very easy to imagine, just do the math, যে কেলেঙ্কারিতে হাজার হাজার কোটি টাকা যুক্ত। আর এই হাজার হাজার কোটি টাকা কোটি টাকার কেলেঙ্কারিতে টাকা শুধুমাত্র কিছু কোশ্চেন সেটার মানে এই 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 কিছু দুর্নীতিবাজদের পকেটে গেছে আর কিছু আইএস অফিসারদের পকেটে গেছে বা কিছু অফিসারদের পকেটে গেছে তা না। এই এত বড় স্ক্যাম কোনো মতে কোনো রাজনীতিবিদদের না দিয়ে হতে পারে না। অতএব আমার যেটা মনে হচ্ছে যে ধর্মেন্দ্র প্রধানের কাছে খবর আছে এবং উনি জানেন, এবং এবং যেটা হয়েছে যে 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 বাধ্যবাধকতার জন্য মমতা ব্যানার্জিকে সুপ্রিম কোর্টে ছুটতে হচ্ছে দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর জন্য, একই কারণে ধর্মেন্দ্র প্রধানকে মরাল রেসপন্সিবিলিটি নিয়েও ঢোক গিলতে হচ্ছে। কারণ যদি এই রিট আবার হয়, যারা এরকম লাখে লাখে টাকা দিয়ে প্রশ্নপত্র করেছেন তারা গিয়ে তো ধরবেন সেটারদের, সেটাররা ধরবে পলিটিশিয়ানদের যে তোমরা আমাদের বাঁচাও। এবং হতেই পারে, কারণ সেসব সেটারদের সাথে পলিটিশিয়ানদের ছবি চোখের সামনে সব এখন চলে এসছে। এইবার প্রশ্নটা হচ্ছে এই যে এই পরিস্থিতিতে কি করে একটা পলিটিক্যাল সিস্টেমের উপর একটা ছেলে ভরসা রাখবে? মেইন সমস্যা হয়ে গেছে যারা ইলেভেনে পড়ছে, যারা ক্লাস টেনে পড়ছে, নিটের জন্য প্রিপারেশন নিচ্ছে, তারা ভরসাটা রাখবে কি করে? এই সিস্টেমের উপর ভরসা রাখাটাই তো মুশকিল হয়ে যাচ্ছে। বা আপনি একটা যে চিকিৎসা করাতে যাবেন, আপনি বুঝবেন না যে এই ডাক্তারটা আদৌ জালি ডাক্তার না অ্যাকচুয়ালি ঠিকঠাক পথে পরীক্ষা পাশ করে ডাক্তার হচ্ছে। তো this is the problematic time. এবং যেভাবে আন্দোলন চলছে সেইভাবে যদি আন্দোলন না বাড়লে এবং যতক্ষণ না পর্যন্ত ধর্মেন্দ্র প্রধান বা প্রধানমন্ত্রী বলবেন এনাফ is enough, যারা অ্যাকচুয়ালি আমার পার্টির মধ্যেও যারা প্রচুর টাকা খেয়েছে তারা মানে তারা জেলে যাক চুলোই যাক, আমি মমতা ব্যানার্জির ক্ষেত্রে একই কথা বলবো, যতক্ষণ পর্যন্ত উনি ওই ডিসিশনটা না নিতে পারছেন যে ঠিক আছে সব বাতিল হয়ে যাক, আমার পার্টির যে লোকগুলো আছে তাদের মুখোশ খসে পড়ুক, তবে আমি বুঝবো। হ্যাঁ, এই সিচুয়েশনে না আসলে হবে না। অতএব আমি জানি যে দিদি এবং মোদির সাপোর্টার অনেকেই আছেন যারা আমার এই ভিডিও শুনবেন, but I am sorry to say to both of you, দেখুন আলটিমেটলি দুর্নীতির সাথে কম্প্রোমাইজ করে কিন্তু আপনাদের কোনো ব্যক্তিগত জীবনে কিছু লাভবান হবেন না, রাষ্ট্রীয় জীবনেও হবেন না, রাজ্যের জীবনেও হবেন না। I mean corruption is non negotiable. কারণ একটা করাপ্ট সিস্টেম চলে আসলে সেখানে আপনার চিকিৎসা ফেসে গেছে। আজকে তো কলকাতার তো মানে চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণ করাপ্ট, আপনি কাউকে ট্রাস্ট করতে পারবেন না। তো চেষ্টা করুন যাতে অন্তত একটা যেখানে লোকজন সৎ একটা সিস্টেম ডিমান্ড করছে তার সাথে থাকতে আপনারা সৎ সিস্টেমের পক্ষে আওয়াজ তুলুন। তা না হলে কিন্তু আপনার জীবন যে কোনো দিন যে কোনো দিন কালকে আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে, কোনো একটা রোগ হয়ে গেলে তার ভুল চিকিৎসা হওয়ার চান্স আরো বেড়ে যাবে যদি এই ধরনের ডাক্তার বাজারে আসে। আপনাদের ছেলে মেয়ের তো শিক্ষার ভবিষ্যৎ তো অনেকটাই নষ্ট হয়ে গেছে, কারণ শিক্ষার উপর কেউ ফোকাসই করেনি, টিচার ফিচার ভুলে যান, সিলেবাসই কেউ চেঞ্জ করেনি।
তো এই তো একটা সিস্টেম চলছে। তো যতক্ষণ না পর্যন্ত জনগণ ইউনাইটেড হয়ে তৃণমূল বিজেপি না করে একসাথে জনগণ হিসেবে না করে, তাহলে কিন্তু হবে না। আজকের দিকে ভালো লাগলো যে এবিভিপি যারা বিজেপির ছাত্র সংগঠন, তারাও কিন্তু আজকে পথে নেমেছে। তারাও পথে নেমে ধর্মেন্দ্র প্রধানের কাছ থেকে দাবি করছে যে আপনি দুর্নীতিটাকে এক্সপোজ করুন, রাইট? কারণ তাদেরও একটা ছাত্র সংগঠন হিসেবে অস্তিত্ব রক্ষার প্রশ্ন আছে। ফলে এবিভিপি ছাত্র সংগঠন কিন্তু নেমেছে পথে। সেটা একটা খুব ভালো দিক যে সমস্ত ছাত্র সংগঠন, এসএফআই হোক, এবিভিপি হোক বা ছাত্র পরিষদ হোক, সবাই কিন্তু একজোট হয়ে এই জাস্টিসটা ডিমান্ড করছে, which is a very positive sign যে ছাত্ররা বুঝতে পেরেছে যে তাদের একজোট হতে হবে। আপনারা মানুষ, আপনার অভিভাবক, আপনারাও মন থেকে গেরুয়া, নীল, সবুজ, আপনার মনে যাই রং থাকুক না কেন সেটাকে সরিয়ে দিয়ে ছাত্রছাত্রীদের পেছনে থাকুন, সিস্টেমের ক্লিনিং দাবি করুন।